বলে আরো শক্ত করে চেপে ধরে তান্নার হাত। এতে তান্না আরো বেশি ব্যথা পায়, যেন ওর হাত কেউ ভেঙে দিচ্ছে। ব্যথায় তান্নার চোখে পানি চলে আসে, কিন্তু তান্না ওর চোখের পানি আটকে রাখার চেষ্টা করে, কিন্তু আটকে রাখতে পারে না। ওর চোখ দিয়ে জল গড়িয়ে পড়ে আর কাঁদো কাঁদো হয়ে অধীরকে বলে।
প্লিজ হাতটা ছাড়ুন, অনেক ব্যথা পাচ্ছি।
অধীর তান্নার দিকে তাকায় আর তান্নার এমন কাঁদো কাঁদো ফেস দেখে ওর ভেতরটা মুচড়ে ওঠে। সাথে সাথে অধীর তান্নার হাত ছেড়ে দেয় আর তান্নাকে সেখানে রেখেই চলে আসে। তান্না সেখানে দাঁড়িয়ে কান্না করে দেয়। সামান্য কারণে কেন অধীর রেগে যায়? কেন ওর সাথে সামান্য কারণে এমন রাগ দেখায়? ও তো কোনো ভুল করেনি, তারপরও কেন অধীর রাগ করে ওর সাথে? এটা ভেবে তান্নার অনেক কান্না পায়। সেখানে দাঁড়িয়ে তান্না কান্না করতে থাকে। কান্না করতে করতে তান্নার চোখ মুখ ফুলে যায়। তখন রিশান আসে তান্নার কাছে, এসে তান্নাকে জিজ্ঞেস করে অধীর কোথায়? কিন্তু তান্নার চোখ মুখের এই অবস্থা দেখে রিশান অবাক হয়ে যায়। হঠাৎ তান্নার কি এমন হলো যে ও কান্না করছে? আর অধীরই বা কোথায়? তান্নাকে যখন অধীর টেনে নিয়ে চলে আসে তখন রিশান অন্যদিকে চলে গেছিল, অধীর আর তান্নাকে রেখে, যেন ওরা একা সময় কাটাতে পারে, রিশানের কারণে যেন ওদের কোনো সমস্যা না হয়। কিন্তু অনেক সময় পেরিয়ে যাওয়ার পরও অধীররা হোটেলে ফিরে যাওয়ার জন্য আসছিল না দেখে শেষে রিশান চলে আসে এখানে অধীর আর তান্নাকে খুঁজতে খুঁজতে। এসে শুধু তান্নাকে একা দেখতে পায় আর অধীরকে কোথাও দেখা যাচ্ছিল না। কিন্তু এসে তান্নার এই অবস্থা দেখে রিশান অবাক হয়। রিশান তান্নাকে জিজ্ঞেস করে।
ম্যাম, কি হয়েছে আপনার? এভাবে কান্না করছেন কেন?
তান্না রিশানের কথার কোনো উত্তর দেয় না, চুপ করে থাকে। রিশান আবারও তান্নাকে জিজ্ঞেস করে।
ম্যাম, আপনার কি হয়েছে?
উত্তরে তান্না বলে,
আমাকে হোটেলে নিয়ে চলুন ভাইয়া, আমি রুমে যাব।
ঠিক আছে ম্যাম, আপনি আমার সাথে চলুন।
দুজনে চলে আসে হোটেলে। এসে তান্না ওর রুমে চলে আসে আর রিশান চলে যায় ওর রুমে। তান্না রুমে এসে দেখে রুমের কোথাও অধীর নেই। এতে তান্না তো অনেক টেনশনে পড়ে যায়। অধীর কোথায় গেল? ও রুমে নেই কেন? তাহলে কি অধীর রুমে আসেনি? রুমে না আসলে অধীর এখন কোথায় রয়েছে? না, তান্না আর ভাবতে পারছে না। ওর টেনশন হচ্ছে অধীরের জন্য। তাই সঙ্গে সঙ্গে তান্না কল দেয় অধীরের ফোনে, কিন্তু অধীরের ফোন তো বন্ধ বলছে। এতে তান্নার টেনশন আরও বেড়ে যায়। অধীরের কোনো বিপদ হলো না তো? ওর ফোন বন্ধ কেন বলছে? না, আর কিছুই ভাবতে পারছে না তান্না। ও দৌড়ে যায় রিসেপশনে, গিয়ে রিসেপশনিস্টকে জিজ্ঞেস করে অধীর কি রুমে এসেছে। রিসেপশনিস্ট জানায় অধীর আসেনি। এই কথা শুনে তো তান্না টেনশন দ্বিগুণ হতে থাকে। তান্না কি করবে ভেবে পাচ্ছে না। তান্না অনেক কান্না করতে থাকে। কান্না করতে করতে রিশানের রুমের সামনে যায় আর রিশানকে ডাকতে থাকে। রিশান রুমের দরজা খুলে তান্নাকে এভাবে কান্না করতে দেখে তো অনেক অবাক হয়। তান্নাকে বলে,
ম্যাম, কি হয়েছে আপনার? এভাবে কাঁদছেন কেন? আপনি একটু শান্ত হন। কি হয়েছে বলুন আমাকে।
তান্না কান্না করতে করতে কথা বলতে পারছে না, তাই রিশান ওকে বলে।
ম্যাম আসুন, রুমে আসুন।
তারপর তান্নাকে রুমে নিয়ে এসে তান্নাকে বসায়। তারপর রিশান তান্নাকে একটা পানির গ্লাস এগিয়ে দেয় আর বলে,
ম্যাম পানিটা খেয়ে নিন।
তান্না ঠকঠক করে পানিটা খেয়ে নেয়। রিশান বলে,
ম্যাম আপনি শান্ত হয়ে বলুন আপনার কি হয়েছে, কেন এভাবে কান্না করছেন?
তান্না কান্না করতে করতে বলতে থাকে।
ভাইয়া, ওনাকে খুঁজে পাচ্ছি না, উনি রুমে আসেনি। তখন উনি আমার সাথে রাগ করে আমাকে ওখানে রেখে চলে এসেছে। আমি ভেবেছিলাম হয়তো রুমে এসে ওনাকে পাবো, উনি হয়তো হোটেলে চলে এসেছে, কিন্তু রুমে এসে দেখি উনি নেই।
বলে কান্না করতে থাকে। রিশান তান্নাকে বলে,
ম্যাম আপনি শান্ত হন, এভাবে কান্না করবেন না। আমি ভাইকে খুঁজে আনছি। আপনি প্লিজ কান্না করবেন না। আপনি রুমে যান, যেয়ে রেস্ট নিন, আমি ভাইকে খুঁজে নিয়ে আসছি।
তান্না হেসকে তুলতে তুলতে বলে,
ওনাকে না পাওয়া পর্যন্ত আমি শান্ত হতে পারছি না ভাইয়া। ওনার কোনো বিপদ হলো না তো আবার?
রিশান অধীরকে খুঁজতে খুঁজতে সমুদ্রের কাছে এসে বসে পড়েছে। এসে দেখে অধীর একা একা সমুদ্রের কাছে একটা পাথরে বসে বসে কয়েকটা ইটের টুকরো দূর সমুদ্রে ছুঁড়ে মারছে। রিশান এসে অধীরের পেছনে দাঁড়ায় কিছুক্ষণ, তারপর বলতে শুরু করে।
ভাই আপনি এখানে, আর ওইদিকে ম্যাম সে তো আপনাকে খুঁজে না পেয়ে কান্না করে ভাসিয়ে দিচ্ছে।
অধীর সমুদ্রের দিকে তাকিয়ে জবাব দেয়।
তো আমি কি করব?
অধীরের এমন জবাব শুনে রিশান শুধু ওর দিকে তাকিয়ে থাকে আর মনে মনে ভাবতে থাকে।
ওদিকে বউ কান্না করে মরে যাচ্ছে, আর এদিকে উনি বসে বসে ইট ছুঁড়ছেন। অন্য সময় তো ঠিকই বউয়ের জন্য ভালোবাসা উতলে পড়ে, আর এখন বউ কান্না করছে মরে যাচ্ছে, এতেও ওনার কোনো হেলদোল নেই। বুঝি না এই ব্যাট মনে কখন কি যায়।
কি হলো, অমনভাবে তাকিয়ে আছো কেন? আমার পেছন দিকে কি নতুন করে চেহারা বের হইছে?
না ইয়া মানে ভাই চেহারা কেন বের করবে, আমি তো অমনি তাকিয়েছিলাম। মনে মনে বললাম, আইসে পেছনের চেহারা বের হবে আর আমি নাকি চেহারা দেখব না। আমি কি বেডি নাকি আজব।
হয়েছে, এখন যাও এখান থেকে, আমি একটু পর আসছি।
ঠিক আছে।
বলে রিশান সেখান থেকে চলে আসে।
কি রে, এমন মরার মতো কান্না করছিস কেন? কি হয়েছে তোর?
দোস্ত,
বলে তান্না তাহমিনাকে জড়িয়ে ধরে আর হেসকে তুলতে তুলতে বলে,
ওনাকে কোথাও খুঁজে পাচ্ছি না দোস্ত। তখন সমুদ্র পাড়ে আমার সাথে রাগ করে সেখান থেকে চলে আসেন। আমি ভেবেছিলাম হয়তো রুমে চলে এসেছেন, কিন্তু আমি রুমে এসে দেখি উনি কোথাও নেই।
বলে আবারও কান্না করতে শুরু করে। তাহমিনা তান্নার পিঠে হাত বোলাতে বোলাতে বলে,
তুই কান্না করিস না দোস্ত, অধীর ভাইয়া হয়তো এখানে আশেপাশেও কোথায় আছেন, দেখবি ওনার রাগ কমলে ঠিকই চলে আসবে। তুই আর কাঁদিস না।
তারপরও তান্নার কান্না থামছিল না, তাই তাহমিনা তান্নাকে বলে।
চল আমরা সবাই মিলে না হয় ভাইয়াকে খুঁজতে যাই।
সেই সময় আদিব ও তাহমিনা রুমে চলে আসে। এসে তাকে তান্না কান্না করেছে। আদিব তান্নাকে জিজ্ঞেস করে।
কি হয়েছে তানহা, কাঁদছিস কেন? অধীর কি তোকে মেরেছে? কি হয়েছে বোন, বল আমাকে।
আদিবের কথা শুনে তান্না তাহমিনাকে ছেড়ে দেয় আর আদিবকে বলে।
কিছু না ভাইয়া।
এ কথা বলে সেখান থেকে চলে আসে। আদিব তান্নার যাওয়ার দিকে ভ্রু কুঁচকে তাকায়। ও বুঝতে পারে না তান্নার আবার কি হলো। এই দেখলো কান্না করছে, তো আদিব কিছু জিজ্ঞেস করাতে এমন উঠে চলে গেল কেন? আদিব তাহমিনাকে জিজ্ঞেস করে।
তানহার কি হয়েছে? ও এমন কান্না করছিল কেন?
আর বলো না, অধীর ভাইয়া নাকি ওর সাথে রাগ করে কোথায় চলে গেছে, আর খুঁজে পাচ্ছিল না, তাই কান্না করছিল।
ও আচ্ছা, এই ব্যাপার। আমি তো ভাবলাম না জানি কি না কি হয়েছে, তাই কান্না করছে। যাকগে এসব, কিন্তু অধীর কোথাও গেল?
কি জানি, হবে হয়তো আশেপাশে কোথাও। আমি যতদূর জানি উনি তানহাকে রেখে বেশি দূরে কোথাও যাবেন না।
আচ্ছা এসব বাদ দাও, আসো তো আমরা যে চাঁদ দেখি। আজকে অনেক সুন্দর চাঁদ উঠেছে বাহিরে। তোমার না অনেক ইচ্ছা আমার সাথে বসে চাঁদ দেখার?
তাহমিনা মুচকি এসে বলে।
হুম, চলো চাঁদ দেখি।
রিশান তান্নার রুমে এসে বলে।
ম্যাম, আপনি কান্না করবেন না, ভাইকে খুঁজে পেয়েছি, উনি একটু পরে আসছেন।
তান্না হেসকে তুলতে তুলতে বলে।
আপনি আমাকে ম্যাম ম্যাম বলা বন্ধ করেন আর বলেন উনি এখন কোথায় আছেন, আমি সেখানেই যাব।
কিন্তু আপনি সেখানে যেয়ে কি করবেন? ভাই তো বলেছে সে আসতেছে।
তখন অধীর রুমে প্রবেশ করতে করতে বলে।
কারো কোথাও যেতে হবে না রিশান, তুমি এখন তোমার রুমে যেতে পারো।
রিশান আর সেখানে এক মুহূর্ত না দাঁড়িয়ে নিজের রুমে চলে যায়। তান্না অধীরকে দেখা মাত্রই দৌড়ে গিয়ে জড়িয়ে ধরে আর বলতে থাকে,
আপনি কোথায় ছিলেন জানেন আমি কতটা ভয় পেয়ে গিয়েছিলাম? ভাবলাম আপনার কোনো বিপদ হলো নাকি, রুমে কেন আসেননি আপনি? সেদিনের ঘটনা আমার মনে পড়ছিল বারবার, আর আপনাকে হারিয়ে ফেলার ভয় হচ্ছিল।
বলে কান্না করতে থাকে। অধীর তান্নার এমন পাগলামো দেখে আর রাগ করে থাকতে পারে না। তান্নাকে শক্ত করে জড়িয়ে ধরে আর বলে।
Sorry sweetheart, I am really very sorry. আমি বুঝতে পারিনি তুমি এতটা চিন্তিত হয়ে পড়বে আমাকে নিয়ে। আর এমন হবে না জান।
আপনি খুব খুশি হন আমাকে এমন টেনশন দিয়ে, খুব ভালো লাগে আপনার আমাকে কাঁদাতে।
না জান, আমি এমনটা চাইনি।
তান্না অধীরের বুকে কিলঘুষি মারতে থাকে আর বকা দিতে থাকে। তখনই অধীর তান্নার ঠোঁট চেপে ধরে। হঠাৎ অধীরের এহেন কাণ্ডে তান্না কেঁপে ওঠে। দীর্ঘক্ষণ পর অধীর তান্নার ঠোঁট ছেড়ে দেয় আর দেখে তান্না লজ্জা পাচ্ছে। তান্না অধীরের থেকে নিজেকে ছাড়িয়ে নেয় আর একটু দূরে গিয়ে দাঁড়ায়। অধীর আবারও তান্নার কাছে যায় আর ওকে পেছন থেকে জড়িয়ে ধরে ওর কাঁধে মাথা রাখে। শিহরণে তান্না কেঁপে ওঠে, বুক ধুকপুক করতে থাকে। অধীর তান্নাকে নিজের বুকের সাথে চেপে ধরে। তান্না কিছু বলে না, শুধু লজ্জা পায়। অধীর তান্নার কাঁধে মাথা আর আর চোখে দেখতে লাগে। তান্নার লজ্জা মাখা মুখ দেখে অধীর মিটিমিটি হাসতে থাকে। অধীর তান্নাকে নিজের দিকে ঘোরায়, দেখতে পায় তান্না লজ্জা পাচ্ছে। লজ্জায় তান্না মুখ লুকায় অধীরের বুকে। অধীর তান্নাকে শক্ত করে জড়িয়ে ধরে বলে।
এত লজ্জা পেলে কি চলে নাকি বউ?
তারপর তান্নাকে কোলে তুলে নিয়ে গিয়ে বিছানায় ফেলে দেয়। নিজেও ঝাঁপিয়ে পড়ে তান্নার ওপরে। তান্না ভয়ে কেঁপে ওঠে, চোখ বন্ধ করে নেয়। অধীরের বলিষ্ঠ শরীরের ওজন নিতে পারে না, মনে হয় যেন কোনো বড় পাথরের নিচে ও চাপা পড়েছে। অধীর আস্তে আস্তে উঠে উপর হয়ে ওর দিকে দু হাতের ভর রাখে, যেন তান্নার উপরে ও শরীরের ভর না পড়ে। এতক্ষণে তান্নার মনে হলো ওর ওপর থেকে যেন কেউ ভারী পাথরটা সরিয়েছে। তান্না চোখ মেলে তাকায়, দেখে অধীর এখনো ওর উপরে আছে আর ওর দিকে তাকিয়ে আছে আর মুচকি মুচকি হাসে। এতে তান্না আরও লজ্জা পায়। অধীর তান্নার গলায় ঠোঁট ছুঁয়ে দেয়, আস্তে আস্তে নিচের দিকে নামতে থাকে। তান্না অধীরকে বাধা দেয় না। ও বুঝতে পারে আজ অধীর ওকে আর ছাড়বে না, তাই তান্নাও আর অধীরকে বাধা না দিয়ে অধীরের সাথে সায় দেয়। এভাবে একজন আরেকজনকে ভালোবাসতে থাকে। ভালোবাসায় পেরিয়ে যায় সারা রাত। সূর্যের প্রথম আলো আকাশে ছড়াতে শুরু করেছে। প্রকৃতিতে এক ধরনের নীরবতা বিরাজ করছে। পাখিরা গান গাইছে আর বাতাসে এক সতেজ অনুভূতি। এ যেন এক নতুন দিনের সূচনা। জানালার পর্দা ভেদ করে সূর্যের কিরণ এসে তান্নার মুখে পড়ে। এতে তান্নার ঘুম ভেঙে যায়। চোখ মেলে তাকায় তান্না আর দেখতে পায় ও অধীরের বুকে শুয়ে আছে। এতে যেন তান্না লজ্জা পায়। তখনই কাল রাতের কথা ওর মনে পড়ে। অধীর বলেছিল ওকে নিজের ভালোবাসা দিয়ে ভরিয়ে দেবে, তাই করেছে। রাতে অধীর তান্নাকে ভালোবাসতে একটুও কম রাখেনি, অনেক ভালোবাসা দিয়েছে। এগুলো ভেবে যেন তান্না লজ্জায় লাল হয়ে যাচ্ছে। তান্না খেয়াল করে অধীরের চোখে মুখেও সূর্যের আলো এসে পড়ছে। এতে অধীর ওর চোখ মুখ যেন কেমন করে রেখেছে। এটা দেখে তান্না নিজের হাত দিয়ে সূর্যের আলো আটকায় আর অধীরের দিকে তাকায়। দেখে এখন অধীরের চোখ মুখ স্বাভাবিক। তান্না আবার নিজের হাত সরায়, দেখে আবারও সূর্যের আলো চোখে মুখে পড়ায় অধীর ওর মুখটা কেমন কুঁচকে রেখেছে। এরকম করা দেখে তান্না হাসতে থাকে। ও যেন এটাকে খুব মজা পাচ্ছে। কিছুক্ষণ পর তান্না শরীরে একটা চাদর জড়িয়ে উঠে চলে যায় ফ্রেশ হতে। ওয়াশরুমে এসে তান্না আয়নায় নিজেকে দেখতে থাকে। ও শরীরে বিভিন্ন জায়গায় অধীরের দেওয়া ভালোবাসার চিহ্নগুলো। তান্না সে চিহ্নগুলোতে হাত বুলায় আর মিটিমিটি হাসে। শাওয়ার শেষ করে তান্না রুমে এসে দেখে অধীর এখনো ঘুমাচ্ছে। তান্না অধীরকে আর ডাকে না। ও একটা সুন্দর শাড়ি পরে নেয় আর আয়নার সামনে বসে বসে সাজতে থাকে। হঠাৎ তান্না আয়নায় খেয়াল করে অধীর ওর দিকে তাকিয়ে আছে।
কি হলো, এভাবে তাকিয়ে আছেন কেন?
দেখছি আমার বউকে শাড়িতে কতটা সুন্দর দেখাচ্ছে। আমার মিষ্টি বউটাকে ইচ্ছে করছে খেয়ে ফেলি।
কি নির্লজ্জের মতো কথাবার্তা।
নির্লজ্জের মতো কথাবার্তা হবে কেন বউ? আমি তো তোমাকে দেখে পাগল হয়ে যাচ্ছি, ইচ্ছে করছে এখনই এসে জড়িয়ে ধরি।
এ কথা বলে অধীর উঠে আসতে নেয়। তখনই তান্না চোখে হাত দিয়ে জোরে চেঁচিয়ে বলে,
এই না না না, আপনি উঠবেন না, উঠবেন না। আগে আপনি ফ্রেশ হয়ে জামা কাপড় পরে আসুন। আপনাকে দেখে এমনিতেও আমার লজ্জা লাগছে, আর আপনি এভাবে উঠে আসলে তো না জানি আমি লজ্জায় মরেই যাই।
তান্নাকে এভাবে লজ্জা পেতে দেখে যেন অধীর অনেক মজা পাচ্ছে। তাই তান্নাকে জ্বালাতে আবারও বলে,
লজ্জায় মরবে কেন বউ? রাতে তো সব কিছুই দেখেছো, এখন না হয় আরও একবার দেখবে, তাতে সমস্যা কই? আমি আবার দেখাচ্ছি।
না না না, আমি আর দেখতে চাই না। আপনি যান, ফ্রেশ হয়ে আসুন, যান যান যান।
অধীর তান্নার কাণ্ডে হাসতে থাকে। কিছুক্ষণ পর চলে যায় ফ্রেশ হতে। বিকেলে তাহমিনা, আদিব আর বাকিরা ঘুরতে বের হয়েছে। ওদের সাথে রিশানও এসেছে। আজকে সকলে সানসেট দেখবে। সবাই মিলে অনেক মজা করে সেখানে। ছেলেরা সবাই সাগরে নেমে পড়েছে। আবার কিছুক্ষণ পর পর ছাতার নিচে শুয়ে বসে রেস্ট নিচ্ছে। তাহমিনা দুজনে হাত ধরে বালুর মধ্যে দিয়ে হেঁটে বেড়াচ্ছে। ওদের পানিতে নামতে ইচ্ছে করছে না, তাই সবার থেকে একটু আলাদা হয়ে হাঁটছে। আবার দূর থেকে ছেলেদের পানিতে নেমে মজা করার দৃশ্য দেখে নিজেরাও মজা পাচ্ছে। সানসেট দেখার জন্য অধীর তান্নাকে নিয়ে সমুদ্রে চলে আসে। এখানে বসে বসে আজ দুজনে একসঙ্গে সানসেট দেখবে। আর কিছুক্ষণ পর সূর্য ডুবে যাওয়ার মুহূর্তে সানসেট দেখা যাবে। অধীর আগ্রহে দুজনে তাকিয়ে আছে সেদিকে। তারপর দুজনে সানসেট দেখে। আস্তে আস্তে সন্ধ্যা হয়ে আসে। দুজনে হাত ধরে সমুদ্রের পাড়ে হাঁটতে থাকে। এভাবে অনেক সময় কেটে যায়। দেখতে দেখতে রাত হয়ে যায়। আকাশে বিশাল বড় থালার মতন চাঁদ উঠেছে। চাঁদের আলোয় সমুদ্রের নীল জল ঝলমল করছে। দুজন দাঁড়িয়ে আছে সমুদ্রের বালুচরে। সমুদ্রের ঠান্ডা বাতাস এসে লাগে দুজনের গায়ে। এক শিহরণ জাগিয়ে দিচ্ছে দুজনের মনে। অধীর পেছন থেকে তান্নাকে আলতোভাবে জড়িয়ে ধরে কাঁধে মাথা রাখে। শিহরণে তান্না কেঁপে ওঠে। অধীর তান্নার কানে ফিসফিস করে বলতে থাকে,
এই রোমান্টিক মুহূর্তটা কাজে লাগাতে চাই বউ। খুব ইচ্ছে করছে তোমায় আদর করতে, একটা চুমু খেতে পারি তোমাকে?
অধীরের কথায় তান্না লজ্জায় যেন শেষ হয়ে যাচ্ছে। ইচ্ছা করছে দৌড়ে পালিয়ে যেতে। অধীর এসব বলে বলে কেন শুধু শুধু তান্নাকে লজ্জায় ফেলে দিচ্ছে? তান্নাও তো ওর বউ হয়, ওর অধিকার আছে তান্নাকে যে কোনো সময় কিস করার। তাহলে কেন তান্না থেকে অনুমতি নিচ্ছে অধীর? নাকি তান্নাকে লজ্জায় ফেলতে এসব বলছে? তান্না কিছু বলছে না দেখে অধীর নিজেই তান্নার ঠোঁট দখল করে নেয়। কেটে যায় এক সপ্তাহ। এই এক সপ্তাহ অধীর আর তান্না কক্সবাজারে কাটিয়েছে। সব জায়গায় ঘুরেছে, অনেক এনজয় করেছে দুজনে। আজকে ওরা বাসায় ফিরবে, তাই সবকিছু গোছগাছ করে ওরা দুজন রওনা দিয়ে দিয়েছে। এয়ারপোর্ট থেকে নিজেদের গাড়ি করে বাড়ি ফিরবে ওরা। আর রিশানকে আগেই অধীর পাঠিয়ে দিয়েছে। রোদের আলো বিকেলের মিষ্টি আবহে ঢেকে যাচ্ছে। অধীর গাড়ি চালিয়ে শহরের ব্যস্ত সড়ক দিয়ে তান্নাকে নিয়ে ফিরছিল। গাড়ির ভেতরে হালকা মিউজিক বাজছে আর তান্না চুপচাপ জানালার বাইরে তাকিয়ে আছে।
তোমার কিছু লাগবে?
অধীর জিজ্ঞেস করলো। তান্না হাসি মুখে মাথা নাড়ালো।
ঠিক আছে, তুমি এখানে বসো, আমি সামনের দোকান থেকে একটা জিনিস নিয়ে আসছি, 5 মিনিটের বেশি লাগবে না।
অধীর বলল। তান্না গাড়ির ভেতরে বসে থাকে আর অধীর গাড়ি পার্ক করে পাশের দোকানের দিকে ছুটে যায়। তান্না গাড়ির সিটে আরাম করে বসে। আশেপাশে রাস্তার কোলাহল শুনতে পাচ্ছে। রাস্তার অন্য গাড়ির হর্ন, মানুষের কোলাহল সব যেন এক ছন্দে চলছিল। হঠাৎ দূর থেকে একটা গাড়ি খুব দ্রুত গতিতে আসতে থাকে। চালকের চোখে যেন ভয়ঙ্কর এক অস্থিরতা। তান্না কিছু বুঝে ওঠার আগে সেই গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে সজোরে তাদের গাড়িতে ধাক্কা মারে। এক প্রচণ্ড শব্দে চারপাশ যেন কেঁপে ওঠে। তানহার গাড়ি জানালার কাচ ভেঙে ছড়িয়ে পড়ে। তানহার মাথা সিটে আঘাত পায় আর সে জ্ঞান হারায়। গাড়িটি রাস্তার পাশে গিয়ে থামে, ধোঁয়া বের হতে থাকে। অধীর দোকানের ভেতর থেকে চিৎকার শুনে দৌড়ে বেরিয়ে আসে। দৃশ্য দেখে তার মনে আতঙ্ক নেমে আসে।
তানহা!
সে চিৎকার করে গাড়ির কাছে ছুটে যায়। তানহার মাথা থেকে রক্ত ঝরছে। অধীর দ্রুত গাড়ির দরজা খুলে তানহাকে বের করে আনে। এটা দেখে আশেপাশের লোকজন ঘটনাস্থলে জড়ো হয়। একজন লোক বলে ওঠে,
অ্যাম্বুলেন্স ডাকো।
অধীর তানহাকে শক্ত করে জড়িয়ে ধরে আর বলে,
তোমার কিছু হবে না তানহা, আমি আছি। আমি তোমার কিছু হতে দেব না।
কিছুক্ষণ পর অ্যাম্বুলেন্স এসে পৌঁছায়। অধীর দ্রুত তানহাকে অ্যাম্বুলেন্সে তোলে। তার হাত কাঁপছে, চোখ ভিজে যাচ্ছে, কিন্তু সে নিজেকে শক্ত রাখে। অধীরের হাতে তানহা নিস্তেজ অবস্থায়। তার চেহারায় ভয় আর উদ্বেগ স্পষ্ট। হাসপাতালে পৌঁছানোর পর অধীর চিৎকার করে বলে,
ডাক্তার কেউ আছেন? আমার তানহাকে বাঁচান।
অধীরের চিৎকার শুনে ডাক্তাররা দৌড়ে আসে। স্ট্রেচারে তানহাকে তোলা হয়। সাদা অ্যাপ্রন পরা নার্সরা দ্রুত তার শারীরিক অবস্থা পরীক্ষা করতে থাকে। ডাক্তার বলে,
গুরুতর আঘাত লেগেছে। আমরা এখনই অপারেশন থিয়েটারে নিয়ে যাচ্ছি। রোগীর রক্তক্ষরণ থামাতে হবে।
অধীর অস্থিরভাবে করিডোরে পায়চারি করে। তার মাথায় বারবার সেই মুহূর্তে ঘুরপাক খাচ্ছে। তানহার নিস্তেজ মুখ, রক্তে ভেজা শাড়ি। অধীর হাত কাঁপছে। মনে হচ্ছে প্রতিটি সেকেন্ড ঘন্টার মতো দীর্ঘ। তার কানে বারবার সেই দুর্ঘটনার শব্দ বাজছে। তার মনে শুধু একটাই কথা ঘুরছে,
সব আমার দোষ, তানহার এই অবস্থা আমার কারণেই হয়েছে।
ডাক্তার অপারেশন শেষে অধীরকে জানান,
রোগীর মাথায় আঘাত লেগেছে আর হাত পায়ে হালকা ফ্র্যাকচার হয়েছে। তবে সবচেয়ে বড় সমস্যা হলো রক্তক্ষরণ। আগামী 24 ঘন্টা খুবই গুরুত্বপূর্ণ।
অধীর বসে পড়ে। তার মনে ভয় ঢুকে যায়। সে চুপচাপ ভাবে,
সব কিছু আমার জন্যই হলো। আমি কেন তানহাকে একা রেখে গেলাম?
অধীর তানহার বাবা মাকে ফোন করে ঘটনা জানায়। ওর দাদা দাদিকেও জানায়। সবাই ছুটে আসেন হাসপাতালে। তানহার বাবা হাসপাতালে এসে অধীরের দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে বলে,
তুমি আমার মেয়ের এই অবস্থার জন্য দায়ী, আর তোমার জন্য ও এখন হাসপাতালে।
তানহার মা কাঁদতে কাঁদতে বলে,
আমার মেয়ের এ কি হয়ে গেল? ও তো কখনো এভাবে কষ্ট পায়নি। ও ঠিক হয়ে যাবে তো?
মন্নাফ মির্জা এবং আনোয়ারা বেগম দুজনে ধীর গলায় সান্ত্বনা দেওয়ার চেষ্টা করেন ওনাকে। আনোয়ারা বেগম তানহার বাবার কাঁধে হাত রেখে বলেন,
বাবা, অধীরের দোষ দিয়ে কিছু হবে না। আমাদের এখন তানহার জন্য প্রার্থনা করা উচিত, যেন ও তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়।
তানহাকে আইসিইউতে রাখা হয়। অধীর বাইরে করিডোরে বসে রাতভর অপেক্ষা করে। হাসপাতালের ঘড়ির কাঁটা যেন থেমে গেছে তার জন্য। সবাই তানহার জন্য কান্না করছে। পরদিন ডাক্তার এসে বলেন,
রোগী বিপদমুক্ত, তবে কয়েকদিন পর্যবেক্ষণে রাখতে হবে। এখনও ওর শরীর দুর্বল। এক্স-রে রিপোর্ট ভালো, তবে সম্পূর্ণ সুস্থ হতে সময় লাগবে।
তানহার বাবা মা একটু স্বস্তির নিঃশ্বাস ফেলেন, তবে অধীর এখনও নিজেকে দোষ দিচ্ছে। আনোয়ারা বেগম বলেন,
আমার ভাগ্যবান যে তানহা বেঁচে গিয়েছে, কিন্তু অধীর তো চিন্তিত হলো। আরেকটু সতর্ক থাকা।
তানহার মা অধীরকে বলেন,
তানহা এখন ঠিক আছে, নিজেকে দোষ দিস না বাবা, নিজের খেয়াল রাখিস।
তানহার জ্ঞান ফেরে। জ্ঞান ফিরতেই অধীর দৌড়ে যায় তানহার নিকট, গিয়ে তানহার পাশে বসে।
অধীর, আপনি ঠিক আছেন তো?
অধীরের চোখে জল চলে আসে।
তুমি আমার জন্য চিন্তা করছো? এটা তো আমার ভুল ছিল, তোমাকে একা রেখে যাওয়া আমার ঠিক হয়নি। তুমি আমাকে ক্ষমা করে দাও তানহা।
তানহা একটু হাসার চেষ্টা করে বলে,
এটা আপনার কোনো ভুল নেই অধীর, এই ড্রাইভারের ভুলের কারণেই এমন হয়েছে। আপনি প্লিজ নিজেকে দোষ দেবেন না।
ফ্যামিলির সবাই একত্র হয়। মনোয়ার শিকদার অধীরের কাঁধে হাত রেখে বলেন,
সরি অধীর, কাল আমার মাথা ঠিক ছিল না, তাই তোমাকে কত কিছু বলে ফেলেছি।
আপনাকে সরি বলতে হবে না ফুপা, আমি বুঝতে পারছি আপনার পরিস্থিতি।
মনোয়ার শিকদার বলেন,
আমরা তোমার পাশে আছি।
অধীর একটা স্বস্তি নিঃশ্বাস ফেলে। তারপর অধীর মনে মনে প্রতিজ্ঞা করে, তানহার সুরক্ষার জন্য সে সবসময় প্রস্তুত থাকবে। এবার থেকে ওকে আরও সতর্ক থাকতে হবে তানহাকে নিয়ে। কিন্তু তানহার হঠাৎ এভাবে অ্যাক্সিডেন্ট হওয়ার তো কোনো কথা নয়। অধীর রিশানকে ফোন দিয়ে কিছু একটা বলে ফোন কেটে দেয়। কিছুদিন পর আজ তানহাকে হসপিটাল থেকে বাসায় নিয়ে যাওয়া হবে। রিশান গাড়ি ড্রাইভ করছে আর পেছনে অধীর আর তানহা বসে আছে। অধীর কিছুক্ষণ পর পর তান্নার সাথে দুষ্টুমি করছে, কখনো বা তান্নার চুল সরিয়ে দিচ্ছে, তো কখনো হঠাৎ করে তান্নার গালে কিস করছে। বেচারি তান্না অধীরকে বকা দিয়েও কোনো কাজ হচ্ছে না। অধীর তান্নার কোনো কথাই কানে নিচ্ছে না। ওর ভালো লাগছে তান্নাকে জ্বালাতে, তাই তো এমন করছে। জনিকে বেঁধে রাখা হয়েছে চেয়ারের সাথে। অধীর এতক্ষণ হকি স্টিক দিয়ে এলোপাথারি মারতে থাকে জনিকে। তারপর জনির গাল চেপে ধরে বলে,
তোর শত্রুতা আমার সাথে, এখানে আমার বউকে টানলি কেন? ও তোর কি করেছে?
জনি হেসে বলে,
যদিও তোকে মারতে চেয়েছিলাম, কিন্তু তোর ভাগ্য ভালো, বেঁচে গেলি। আর বেচারি তোর বউ সেখানে ফেঁসে গেল। আর ওই ড্রাইভারের ভুলের কারণে ওকেও মেরে দিয়েছি।
অধীর জনির গাল আরো জোরে চেপে ধরে বলে,
নিজের মৃত্যু দ্রুতকে সামনে দেখে ও তুই হাসছিস? তোর হাসি পাচ্ছে না? খুব হাসি পাচ্ছে। আজ তো তোর এই হাসি চিরদিনের জন্য মুছে দেবো আমি। আর ওই ড্রাইভারকে তুই না মারলেও আমি মেরে দিতাম। শালা কত বড় বুকের পাঠা, আমার বউকে মারতে চেয়েছে।
তুই আমার কিছুই করতে পারবি না, আমার ভাই আমাকে বাঁচাবে।
এই কথা শুনে অধীর অট্টহাসিতে ফেটে পড়ে।
কি বললি তুই? তোর ভাই তোকে বাঁচাবে? তোর ভাই?
বলে আরো জোরে জোরে হাসতে থাকে। কিছুক্ষণ পর হাসি থামিয়ে বলে,
তোর ভাই তো কবেই উপরে চলে গেছে, তাকে আমি অনেক আগেই উপরে পাঠিয়ে দিয়েছি, আর সেখানে বসে বসে তোর জন্য অপেক্ষা করছে। এবার তোর উপরে টিকিট কনফার্ম করব।
বলে আবারও অট্টহাসিতে ফেটে পড়ে। অধীরের কথা শুনে জনি অনেকটা ভয় পেয়ে যায়। তারপরও অধীরকে জিজ্ঞেস করে,
কি করেছিস আমার ভাইয়ের সাথে?
এবার অধীর হাসি থামিয়ে বলে,
তোর ভাই তো কাল তোর কাছেই আসছিল তোকে সাবধান করতে যে আমি জেনে গেছি তুই আমাকে মারতে ওই লোকটাকে পাঠাস যেন আমার গাড়িতে ধাক্কা দেয়, আর আসার পথে তোর ভাইকে আমি গুলি করে মেরে দেই।
এই কথা বলে অধীর জোরে হাসতে হাসতে হঠাৎ ওর চোখ মুখ ভয়ঙ্কর করে দাঁতে দাঁত চেপে জনিকে বলে,
অনেক কথা বলা হয়ে গেছে, এবার তুই চলে যা তোর ভাইয়ের কাছে।
বলে জনির বুক বরাবর 5টা গুলি করে দেয়। জনি সেখানেই মারা যায়।
রিক, লাশটা এখান থেকে সরিয়ে দাও।
ঠিক আছে ভাই।
গোধূলি বিকেলের হলুদ বর্ণ পৃথিবীকে ঘেরাও করে নিজ স্থাপত্যে নিয়ে রেখেছে। রঙহীন পৃথিবীকে হলুদ রঙে আলোকোজ্জ্বল করে রেখেছে সূর্য অস্তমিত হওয়ার পূর্ব লগ্ন। এই সন্ধ্যা বিকেলটা আবেশেই প্রায় সকলেরই প্রিয় এক প্রহর বলা হয়। এই সময়ে তান্হা ছাদের রেলিং ধরে দাঁড়িয়ে আছে। কিছুক্ষণ পর সেখানে অধীরও আসে। এসে দেখে তান্হা এভাবে দাঁড়িয়ে আছে। অধীর গিয়ে পেছন থেকে জড়িয়ে ধরে তান্হাকে। তান্হা সামান্য কেঁপে ওঠে, তারপর আবারও স্বাভাবিকভাবে দাঁড়িয়ে থাকে। অধীর তান্নার ঘাড়ে থুতনি রেখে বলে,
একা একা এখানে কি করছো বউ?
কিছু না, রুমে ভালো লাগছিল না তো তাই আসলাম। এখানে এসে মন ভালো হয়ে গেছে। দেখুন না কত সুন্দর একটা মুহূর্ত, একেবারে মন ভালো করার মতো।
হুম, ঠিক বলেছ বউ। একটা কথা বলি?
হুম, বলুন।
আচ্ছা বউ, এবার কি আমরা দুজনকে তিনজন হওয়ার প্রস্তুতি নিতে পারি?
কথাটা শুনে তান্না মুচকি হাসে আর একটু লজ্জা পায়। লজ্জা মিশ্রিত কণ্ঠে বলে, এই কথা শুনে অধীর অনেক খুশি হয়ে যায় আর তান্নাকে শক্ত করে জড়িয়ে ধরে।
ঠিক আছে।
কিছুক্ষণ পর তান্নাকে কোলে করে নিয়ে রুমে চলে যায়। আজকে তাহমিনা আর আদিবের বিয়ে। তান্না বিয়েতে যাবে বলে জেদ ধরে বসে আছে। অন্যদিকে অধীর কিছুতেই বিয়েতে যেতে দেবে না তান্নাকে, কিন্তু তান্নাও নাছর বান্দা, ও বিয়েতে যাবেই। বেস্ট ফ্রেন্ডের বিয়ে বলে কথা, না গেলে কি হয়? তাই তান্না অধীরকে বলে,
আপনি যদি আমাকে বিয়েতে না নিয়ে যান তাহলে আমি কিন্তু আপনার দুজন থেকে তিনজন হবার স্বপ্নকে বাস্তব হতে দিব না। এখন আপনি ভেবে দেখুন কি করবেন।
এভাবে আরও কিছুক্ষণ অনেকভাবে অধীরকে ব্ল্যাকমেল করে শেষ পর্যন্ত রাজি করিয়ে ফেলে। এতে তান্না খুশি দেখে কে। শেষমেশ দুজনে বিয়েতে চলে যায়। ধুমধাম করে তাহমিনা আর আদিবের বিয়ে হয়ে যায়।
বউ কাছে আসো।
আসবো না, দূরে সরুন আমার থেকে।
কেন বউ, দূরে সরলে তোমাকে আদর করব কি করে?
আপনাকে কে বলেছে আদর করতে? আপনি আমার কোনো কথা শোনেন নাকি? এখন আসছেন আদর করতে।
বউ, তুমি কিন্তু বলেছিলে তোমাকে বিয়েতে নিয়ে গেলে দুজন থেকে তিনজন হবার সুযোগ দেবে, তাহলে এখন এমন করছো কেন? এবার কিন্তু তুমি আমাকে কষ্ট দিচ্ছ।
আপনি কি করেছেন মনে নেই? হ্যাঁ, আমাকে তো প্রথমে বিয়েতে নিয়ে যেতে চাননি, তাই আপনার তো একটু শাস্তি পাওয়া উচিত।
অধীর তান্নার কাছে যায় আর ওকে ধরতে যাবে, তখনই তান্না অধীরের থেকে আরেকটু দূরে সরে যায়।
বউ এবার কিন্তু বেশি হয়ে যাচ্ছে।
তান্না অধীরের দিকে তাকিয়ে ভেঙচি কাটে। এবার অধীরেরও ধৈর্যের সীমা পার হয়। অধীর হ্যাঁচকা টানে তান্নাকে কাছে নিয়ে আসে আর বলে,
এবার কি করবে বউ? এবার তো আর তোমাকে ছাড়ছি না। এবার তো আমাকে দুজন থেকে তিনজন হওয়া থেকে কেউ আটকাতে পারবে না। এবার প্রস্তুতি নিয়ে নাও বউ, মনে করো নতুন একজন এই আসলো বলে।
অধীরের কথা শুনে তান্না লজ্জায় লাল হয়ে যায়। অধীর তান্নাকে কোলে তুলে নিয়ে বিছানায় ফেলে দেয়। তারপর আস্তে আস্তে এগিয়ে যায় তান্নার দিকে। ভয়ে তান্না পেছাতে থাকে। পেছাতে পেছাতে এক পর্যায়ে তান্নার পেছনে আর কোনো জায়গা অবশিষ্ট থাকে না। অধীর আস্তে আস্তে তান্নার একেবারে কাছাকাছি চলে আসে। তারপর আলতো করে তান্নার ফ্রকের ফিতা খুলে তান্নার গলায় মুখ ডুবিয়ে দেয়। চুমু দিতে থাকে তান্নার গলায়। আস্তে আস্তে তান্না সর্বাঙ্গে ভালোবাসার পরশ বুলিয়ে দেয় আর ডুবে যেতে থাকে তান্নার মাঝে।